হজম হয়ে গেছে। আপনি কি বদহজমের রোগী? তাহলে বদহজম যদি ঠিক না করতে পারেন তাহলে এই যতগুলো আপনি যন্ত্রণা সমস্যা বলছেন এই চলতেই থাকবে। এরপরে আরও হার্টের প্রবলেম আসবে, কিডনির প্রবলেম আসবে, সব কিছু প্রবলেম আপনার চলে আসবে। তাহলে বদহজমকে যদি ঠিক করতে পারেন যন্ত্রণা ফন্ত্রণা সব চলে যাবে। এই বদহজমের জন্য আপনার এই কোলনটা দেখতে হয়ে গেছে এরকম। কোলন মানে যেখান থেকে আমরা স্টুল পাস করি, পায়খানা করি, সেটা হয়ে গেছে এরকম। এইটা হচ্ছে আপনার রোগ। এই রোগের চিকিৎসা না হলে আপনি কোনো রোগের চিকিৎসা করে শান্তি পাবেন না। এটাতে কি হয়েছে, বছরের পর বছর পুরনো খাবার জমে আছে, তার ফলে ভয়ঙ্কর গ্যাস এবং শরীরে বায়ু। এ কথা কি আপনি আমাকে বলেছেন? আমি আপনাকে বলছি, আপনার শরীরে বদহজম এবং গ্যাস এবং অ্যাসিডিটি এবং পায়খানা পরিষ্কার হয় না। এটা কি সত্যি না মিথ্যে?
হ্যাঁ।
সত্যি। তাহলে আমি জানলাম কি করে? আপনি রোগের নাম যখন বলেছেন তখন রোগের সঙ্গে এটা জড়িয়ে আছে। এবার এটা আপনাকে কিভাবে কষ্ট দিচ্ছে দেখাই। এটা হচ্ছে আমাদের শিরদাঁড়া। এই শিরদাঁড়ার ভেতর থেকে আমাদের নার্ভাস সিস্টেম উপরে নিচে গেছে, আর এটা হচ্ছে আমাদের পেট। পেটের এখানে যদি গ্যাসের চাপ দেয়, এখানে যদি গ্যাসের চাপ দেয়, এখানে যদি চাপ দেয় কোনো অসুবিধা নেই। যদি পেছনে চাপ দেয় তাহলে নার্ভাস সিস্টেমে চাপ পড়ছে, তাহলে কি হচ্ছে, সারা শরীরে হাঁটুতে যদি সেই চাপ চলে আসে তাহলে আর্থারাইটিসের প্রবলেম ডাক্তাররা বলবে। তাহলে হাঁটুর যন্ত্রণা কেন? হাঁটুর জন্য নয়, এইখানে নার্ভাস সিস্টেমে চাপ পড়েছে। পেছনে L4 L5 doctor বলবে বেঁকে গেছে। কিসের জন্য বেঁকে গেছে? বাঁকলো কে, কী করে? এই গ্যাসের প্রেশারেও বাঁকছে, তার ফলে পিঠে মারাত্মক যন্ত্রণা। এই যন্ত্রণা যদি হাতে চলে যায় ডাক্তার কি বলবে? ফ্রোজেন শোল্ডার, হাত তুলতে পারছি না, কষ্ট হচ্ছে। যদি এই প্রবলেম ঘাড়ে যায় ডাক্তার বলবে স্পন্ডেলাইটিস, আর যদি মাথায় চলে যায় ডাক্তার বলবে মাইগ্রেন। তাহলে যন্ত্রণা কত জায়গায় হচ্ছে বুঝতে পেরেছেন? তার আলাদা আলাদা নাম, কিন্তু সে প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে গ্যাস। তাহলে গ্যাসকে যদি বের করে ফেলা যায়, গ্যাসকে যদি বের করতে পারি আমরা, তাহলে এই সমস্ত জিনিস থেকে এমনি এমনি মুক্তি পেয়ে যাব। এবার গ্যাসকে কি করে মুক্তি করবেন? কোলন ডিটক্সিফিকেশান করতে হবে। আপনি বলবেন ডাক্তারবাবু তাগড়া একটা ওষুধ দিয়ে দিন আমি ঠিক হয়ে যাই। তাগড়া ওষুধ আপনার কাছেই আছে। সেটা কি? সেটা হচ্ছে আপনার মাছ মাংস, মাছ খাওয়া, মাংস খাওয়া, ডিম খাওয়া, দুধ খাওয়া, মিষ্টি খাওয়া, বিস্কুট খাওয়া, পাউরুটি খাওয়া, তেলে ভাজা খাওয়া, যেই খাবেন যন্ত্রণা বাড়বে। তখন বাবারে মারে করবেন। আর তার নাম যদি অন্য কিছু বলেন তাহলে এটা কি? তাহলে এগুলো 30 দিন আপনাকে বন্ধ রাখতে হবে, 30 দিন। তাহলে খাবো কি? ফর্মুলা হচ্ছে বাঁচা is equal to কাঁচা, তার মানে আমাদের একটু কাঁচা খাবার বাড়াতে হবে। ফর্মুলা 2, আমাদের শরীরে যাবতীয় যে সমস্যার কথা বলছেন কান্না, তার আসল কারণ বাড়ির রান্না। আর ফর্মুলা 3, চাল ও গম আমাদের খেতে হবে কিন্তু খুব কম।
এইটা যদি মেনে চলেন, এই সমস্ত সমস্যা, ডাক্তারের রিপোর্ট ফিপোর্ট সব বন্ধ হয়ে যাবে, লাগবে না কিছু। তাহলে খাবো কি সকালবেলা? চেষ্টা করব, দুপুরবেলা খাবো কি, রাত্রেবেলা খাবো কি, চেষ্টা করব যতটা সম্ভব কাঁচা খাবার খাওয়া যায়। তাহলে কাঁচা খাবার কি খাওয়া যেতে পারে? ফল খাওয়া যেতে পারে, কাঁচা ছোলা খাওয়া যেতে পারে, ভেজানো বাদাম বা নারকোল খাওয়া যেতে পারে। তাহলে আমি গরিব মানুষ, আমার কাছে যেরকম সামর্থ্য সেরকম করে আমি ফল খাবো, সেরকম খাবো করে আমি কাঁচা খাবার খাবো। দুপুরে কি করব? দুটো শসা, দুটো গাজর, একটা বিট, দুটো টমেটো, এক বান্ডিল ধনে পাতা, একটা পেঁয়াজ, এসবকে কেটে কুচিয়ে ঘষে ঘষে একটা সুন্দর করে আমরা কি করব? কাঁচা স্যালাড বানাবো, কাঁচা স্যালাড। এইটা খাওয়ার পরে আপনি ঘরে ডাল, তরকারি, ভাত, সবজি খেতে পারেন। তার মানে আগে যে পরিমাণটা খেতেন, এখন এইগুলো দিয়ে অনেকটা পেট ভরিয়ে নেওয়ার পরে তখন এটা কম করে খাচ্ছেন। আর রাত্রেবেলা কী করব? সবজির খিচুড়ি। সবজির খিচুড়ি, আমরা খিচুড়ি খাই ডালে আর চালে। এখানে কুঁদরি, ঢ্যাঁড়স, বরবটি, বেগুন, পটল, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ধনেপাতা, লাউ শাক, পুঁই শাক, সয়াবিন সব দেবো। তার সঙ্গে দেবো 4 চামচ চাল আর 2 চামচ ডাল। এই চাল ডালটা কিন্তু চা চামচের 4 চামচ, বুঝতে পেরেছেন? তাহলে এইরকম করছি। তার সঙ্গে কি করছি? গরম জলে পা ডুবিয়ে বসে থাকবো, বিনা পয়সায় ট্রিটমেন্ট হয়ে যাবে। আর আমি আপনাকে দিয়ে দিচ্ছি।